এই যে অনুভূতি, এই অ্যাটুনমেন্টের পর যে একটা অন্যরকম অনুভূতি, যে নিজের শরীরের যেন সমস্ত রকম ক্লান্তি সেটা বিষাদ দূর হয়ে যাওয়া, একটা অন্যরকম একটা এনার্জি নিজের মধ্যে ফিল করা, এটা আমার মনে হয় না অনলাইনে এটা সম্ভব।
হুম। একদম। হুম।
daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
বন্ধুরা নমস্কার, আমি daliya Mukherjee, reiki grand master, others spiritual সাবজেক্টের grand master and master teacher. বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো রেইকি অথবা যে কোনো স্পিরিচুয়াল বিষয়ে অনলাইন শেখা ভালো নাকি অফলাইন শেখা ভালো। বন্ধুরা, এই নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, তো আমরা তর্ক বিতর্কের মধ্যে যাচ্ছি না। আমরা এটা জানতে চাইছি যারা শিখছেন তারা কতটা লাভ করতে পারছেন বা লাভ করতে পারছেন না, তাদের সুবিধা অসুবিধার কথা তারা যদি আমাদের কাছে বলে তাহলে ওটা আমাদের জন্য বেস্ট হবে। কারণ আমরা তো একটা জায়গায় বসে শেখাচ্ছি, এখন যারা শিখছেন সমস্যাটা তাদের, তাহলে তারা সমস্যার কথা বলুক। এছাড়াও আরও অনেকগুলো সমস্যা আছে, যেমন অনেকের ধারণা আছে রেইকি মানে কোনো তুকতাক বা কোনো তন্ত্রমন্ত্র। রেইকি কোনো তুকতাক নয়, রেইকি হচ্ছে সায়েন্টিফিক একটি ওয়েব। সেই ওয়েব বিভিন্ন রকমভাবে নেওয়া যায় এবং এই যে সায়েন্টিফিক ওয়েবটা যে আমরা কাজে লাগাবো, এটি কিন্তু একদিনে সব শেখা যায় না, সেই জন্য ধাপে ধাপে শিখতে হয়। এই কারণেই কিন্তু বিভিন্ন ডিগ্রি আছে, ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে আপনাদের যে ধারণা আছে কিছু মানুষের যে তন্ত্রমন্ত্র এগুলো, এটা মাথার মধ্যে কি একটা করে, মাথার মধ্যে ফু দেয়, টুকটাক করছে, তা কিন্তু নয়। আমি আপনাদের কিছু ভিডিও ক্লিপ দেখাবো, ক্লিপ দেখালে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন রেইকিটা কিভাবে অ্যাটুন করা হয়, অ্যাটুন করতে হয়। অ্যাটুনমেন্ট না নিয়ে কিন্তু রেইকি তার মধ্যে সেরকমভাবে প্রবাহিত হবে না। রেইকি প্রবাহিত করার জন্য অ্যাটুনমেন্ট নিতে হয়। অ্যাটুনমেন্ট মানে হচ্ছে কি, এখানে দীক্ষা, রেইকির ওপর দীক্ষা নিতে হয়, তাহলেই রেইকিটা আপনার জন্য খুব ভালো কাজ করবে। তাহলে রেইকির ওপর দীক্ষা নিতে গেলে বিভিন্ন স্টেজে বিভিন্ন রকমভাবে দীক্ষা দেওয়া হয়, তখনই আমাদের মধ্যে রেইকির প্রবাহটা ফ্লো করতে থাকবে। কারণ রেইকি শিখতে কোনো যন্ত্রপাতি, কোনো ওষুধপত্র, কোনো টুকটাক এসব কিচ্ছু লাগে না। কিভাবে হয় একটু একটু দেখিয়ে দেবো, সবটা দেখানো যায় না, দেখাবার নিয়ম নেই। তবে আমি কিছু মুভমেন্ট আপনাদের কাছে তুলে ধরবো, তাতে আপনারা বুঝতে পারবেন জিনিসটা কী। আর এছাড়াও আমার যে স্টুডেন্ট যারা আছে, আমার স্টুডেন্টরা সব মোটামুটি কাজ করে, সাইডে কিছু না কিছু কাজ করে। তো ওরা যদি বলে দিদি তোমার ভিডিওতে আমরা বলবো আমাদের কাজের কথা, আমি সেটাও অ্যালাউ করি। হ্যাঁ, তাদের যদি কিছু সুবিধা হয় অবশ্যই তারা বলবে এই ভিডিওতে তাদের ব্যক্তিগত কিছু কথা। তাহলে চলুন আমরা আজকে ভিডিওটা দেখি। আজকের ভিডিওতে সোনালি আছে, নন্দিনী আছে, আমরা এদের নিয়ে ক্লিপগুলো দেখাবো।
তাহলে চলুন শুরু করা যাক, স্টুডেন্টরা নিজেরা কি বলছে। আচ্ছা, সোনালী আর নন্দিনী, তোমরা নিজেদের পরিচয়টা বলো দর্শকদের কাছে।
নমস্কার, আমি সোনালী মজুমদার। আমি আজ প্রায় 7 বছর হলো দিদির কাছে রেইকি শিখছি। আমি ফার্স্ট ডিগ্রি থেকে রেইকি শেখা আরম্ভ করেছি। এখন আমি মাস্টার ডিগ্রি শিখেছি এবং বর্তমানে আমি অ্যাটুনমেন্ট দেয়া, কীভাবে স্টুডেন্টকে অ্যাটিউন করতে হয় এটা দিদির কাছে প্র্যাকটিস করছি আমারই এক সহপাঠীর সাথে। এও আমার সাথে নন্দিনী। বলো নন্দিনী, তোমার পরিচয় দাও।
নমস্কার, আমি নন্দিনী চ্যাটার্জি, আমার বাড়ি বর্ধমান। আমি ম্যামের সঙ্গে যুক্ত হয়েছি বেশ কয়েকদিনই হয়ে গেল, কয়েক মাস। তা আমি মাস্টার ডিগ্রি শেখার জন্যই ম্যামের কাছে আসছি মেনলি। এত মানে আমি শুনেছি ফোনেতে, অনলাইনে রেইকি শেখানো হচ্ছে, কিন্তু আমাকে সেটা টানেনি। ম্যামের কাছে আমি দেখলাম যে অফলাইনে এসে রেইকি জিনিসটা ওই রকম নয় আমার মনে হয়েছে। তো আমি সেই জন্য ম্যামের কাছে অফলাইনেই এসেছি শিখতে, এবং এত সুন্দর করে বুঝিয়ে আমাদেরকে এটা শেখানো হচ্ছে। আমি মাস্টার ডিগ্রিটাই তো করছি, তো অ্যাটুনমেন্ট তো একটা মেন জিনিস, তো সেইটা এখন শিখছি। তা এখন প্র্যাকটিস পিরিয়ড চলছে। এই অ্যাটুনমেন্ট মানে হচ্ছে ফার্স্ট ডিগ্রি যারা শিখবে তাদের অ্যাটুনমেন্ট, সেকেন্ড ডিগ্রি তার অ্যাটুনমেন্ট, মাস্টার ডিগ্রি যারা করবে তাদের অ্যাটুনমেন্ট, এইভাবে ধাপে ধাপে এগোনো আর কি। তো আমরা আজকে master degree first degree attunement আমরা করছি। তো এ হচ্ছে সোনালি, আমি ওর উপর প্র্যাকটিস করছি, ও আমার উপর প্র্যাকটিস করছে। এছাড়া আমরা বাড়িতে পুতুল নিয়ে বা বাড়ি যারা মানুষজন আছে পরিবারে তাদের উপরেও আমরা প্র্যাকটিসটা আমরা চালিয়ে যাচ্ছি। ম্যাম আমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করছেন।
একটা জিনিস কি দেখো, সবার উদ্দেশ্যেই বলি এটা, যারা অনলাইনে যারা রেকি শেখে, তো একটা এটা আমার মনে হয়, আমি যেহেতু অফলাইনে প্রথম থেকে শিখেছি, তাতে এটা আমার মনে হয় যে এই যে অনুভূতি, এই অ্যাটুনমেন্টের পর যে একটা অন্যরকম অনুভূতি, যে নিজের শরীরের যেন সমস্ত রকম ক্লান্তি সেটা বিষাদ দূর হয়ে যাওয়া, একটা অন্যরকম একটা এনার্জি নিজের মধ্যে ফিল করা, এটা আমার মনে হয় না অফলাইনে, মানে অনলাইনে এটা সম্ভব। এটা অবশ্যই অফলাইন ছাড়া এটা ফিল করা সম্ভব না।
নন্দিনী তো অ্যাটনমেন্ট নিতে নিতে ঘুমিয়েই পড়লো।
হ্যাঁ, তো আমরা এখন যেটা শিখছি, যেটা প্র্যাকটিস করছি, সেটা ফার্স্ট ডিগ্রির অ্যাটুনমেন্ট, সেকেন্ড ডিগ্রির অ্যাটুনমেন্ট এবং মাস্টার ডিগ্রির অ্যাটুনমেন্ট, সবগুলোর কিভাবে দিতে হয়, কেন এক একটা ডিগ্রির ক্ষেত্রে প্রসেস এক এক রকম হয়, সেটা এখন আমরা অভ্যাস করছি। তো অবশ্যই ভালো লাগছে। আশা করছি দিদি যেভাবে আমাদের শেখায়, আশা করছি দিদির এই শিক্ষাটা নিয়ে আমরা অনেক ভালোভাবে শিখতে পারবো এবং হয়তো আগামী দিনে অন্য কাউকে এই উপকারটা যাতে দিতে পারি সেটা চেষ্টা করবো।
আমি বর্ধমানে থাকি। তো সত্যি কথা বলতে এই যে রেইকি জিনিসটা না, নিজের মধ্যে এত আত্মনির্ভরতা, মানে আত্মবিশ্বাস যেটাকে বলে, সেটাকে প্রথম বাড়িয়ে দেয়। মানে কোনো কেউ সঙ্গে না থাক, মনে হয় হ্যাঁ রেইকি আছে সঙ্গে, যেমন ঈশ্বর আমাদের সঙ্গে থাকে, এই রেইকিও তো ঠিক সেই রকমই জিনিস। আমরা ঈশ্বরেরই যেভাবে আরাধনা করি, তো এই রেইকি আমাকে এতটা সাহস দিয়েছে, এত কনফিডেন্ট করেছে যে আমি এত আমার বয়সও অনেকটাই হলো, কিন্তু এই বয়সে এসেও আমি কিন্তু আমার পার্লার আমি একটা ওপেন করেছি, আমার বাড়িতেই করেছি, সেটা আমি সুন্দরভাবে চালাচ্ছি। সঙ্গে রেইকি আছে। অদ্ভুত ব্যাপার, আমি তো এসেছি সকালবেলাতেই এসেছি। আমার মেয়ে শান্তিনিকেতনে পড়াশোনা করে, মেয়ে আমাকে বলছে মা আমার না চোখের প্রবলেমটা খুব হচ্ছে, আমার এখন সামনে পরীক্ষা, ফাইনাল ইয়ার পরীক্ষা, তুমি ওষুধগুলো ব্যবস্থা করো। তো ম্যাম সঙ্গে ছিলেন, ম্যাম সেটা শুনেছেন। ম্যাম বললেন যে চোখে জলের ঝাপটা দিতে, মুখে জল নিয়ে একটা মন্ত্র বলে কন্টিনিউ 7 বার ওই জিনিসটা প্রসেসটা করতে। তো মেয়েকে আমি ফোন করলাম যে তোর কমেছে? মেয়ে বললো হ্যাঁ মা, আমার চোখে এখন প্রবলেমটা হচ্ছে না। আমি ওকে বলে দিলাম যে এইভাবে আরও কয়েকবার করতে। হ্যাঁ, তো মানে এত নিজেরা রেইকি জানি, কিন্তু তবুও যেন এইগুলো যখন এই ঘটনাগুলো ঘটে না বা শুনছি, তখন মানে নিজেদের উপরেই একটা বেশ গর্ব মনে হচ্ছে যে বাহ, এত সুন্দর একটা শক্তি আমরা অর্জন করছি, মানে খুবই ভালো লাগছে। এই রেইকির মধ্যে যত ঢুকছি তত জিনিসটাকে মনে হচ্ছে হ্যাঁ আরও জানতে হবে। আর আমি যখন একদিন হঠাৎ করে ট্রেনেতে এরকম আসছি, ঘাড়ে খুব হ্যাঁচকা লেগেছে, ঘুমাতেও পারিনি, ট্রেনেতেও খুব কষ্ট হচ্ছে, সেই অবস্থাতেই এসেছি ম্যামের কাছে। ম্যাম বললেন কী হয়েছে নন্দিনী? বললাম ম্যাম প্রচণ্ড ঘাড়ে লাগছে, খুবই কষ্ট হচ্ছে। ম্যাম এমন সুন্দর করে ঘাড়েতে রেকি দিলেন, সেইটা মানে অদ্ভুত ব্যাপার। আমি সুন্দরভাবে 3-4 ঘন্টা ক্লাস করলাম, বাড়ি গেলাম, সেই ব্যথাটা কিন্তু আমার আর নেই। হ্যাঁ, তো ম্যামকে তাই আমি বলছি ম্যাম আমার ঘাড়ে ব্যথাটা কিন্তু কমে গেছে, কিন্তু সেটা অত তাড়াতাড়ি কি সম্ভব ছিল? রেকি না থাকলে কিন্তু এটা সম্ভব ছিল না।
আমি সোনালি, আমি বেশি কিছু বলবো না, কেন আমি তো এর আগে দিদির সাথে অনেক ভিডিও করেছি। তো যারা দিদির ভিডিও, যারা প্রথম থেকে দিদিকে যারা চ্যানেল দিদি যারা ফলো করে এসেছে, তারা হয়তো আমাকে অনেকবারই দেখেছে, আমার অনেক কাহিনীই শুনেছে রিলেটেড টু রেইকি, অনেক কিছু আছে, আমি অনেক কিছু বলেছি। তো এখন আর অত কিছুতে যাবো না। তবে হ্যাঁ, একটা জিনিস অবশ্যই বলবো যে রেইকিতে আসার পরে আমি আমাকে নিজেকে আবার করে নতুন করে ফিরে পেয়েছি, নিজের লাইফটাকে নতুন করে ফিরে পেয়েছি আবার করে। সমস্ত কিছু পরিস্থিতি, দেখো পরিস্থিতি টানাপোড়েন জীবনে সবসময় থাকে, আপস অ্যান্ড ডাউন সবসময়তেই থাকে, এটা নিয়েই জীবন।
একদম,
কিন্তু সেটার সঙ্গে লড়ার যে একটা ক্ষমতা, সেটা যেন আমি নতুন করে আবার ফিরে পেয়েছি। বয়স বাড়ছে ঠিকই, বয়স বাড়ার সাথে সাথে রেইকিটা যত নিজের মধ্যে নিচ্ছি, নিজের রেইকির মধ্যে যত নিজেকে ইনভলভ করছি, তত যেন আরো সেই আত্মবিশ্বাস, সেই কনফিডেন্স, মানে পারবো, সে সবকিছুর মধ্যেও যেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবো, এই বিশ্বাসটা যেন নিজের মধ্যে কোথাও একটা খুব জোরালো ভাবে একটা সব, হ্যাঁ আমি তো বহুদিন, হ্যাঁ অবশ্যই, তো বহুদিন এমনিও আমি তো নিজে করোনা কাটিয়ে এসেছি উইদাউট এনি ট্রিটমেন্ট, কোনো ডাক্তার ছাড়া।
হ্যাঁ একদম ঠিক তাই। কোথাও তুমি দেখবে বেড়াতে গেলেও মনে হয় যে ওষুধপত্র তত গোছালো, তখন মনে হয় যে হ্যাঁ একটা সঙ্গে তো রেকি আছে, তাই না?
তো আমি এরকম অনেক কিছুই হয়েছে। যাই হোক, বর্তমানে আমি মানে এই রেকির সাথে থাকতে থাকতে রেকিটা যেরকম করছি, তো এটা অবশ্যই আমার একটা শিক্ষা। তো এটার সঙ্গে থাকতে থাকতে আমি তো সংসার এগুলোর মধ্যে নিজেকে প্রায় হারিয়ে ফেলেছিলাম। তো এখন আবার করে নতুন করে একটা শুরুয়াত করেছি, নতুন করে আমি একটা ব্যবসা শুরু করেছি। সেখানে অবশ্যই রেইকি যখনই একটু নিজে মানে মেন্টাল ব্রেকডাউন হয়, ব্যবসা মানে তো তুমি বুঝতেই পারছো আপস অ্যান্ড ডাউন থাকে মার্কেটের ওপরে, তো মন ভাঙা ব্যাপারটা তো অবশ্যই আসে যখন একটুখানি ব্যবসা ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সেখানে যখনই রেইকিকে স্মরণ করেছি, মিকাওসিকে স্মরণ করেছি, আদার্স যে আমাদের যে হোলি পাওয়ার্সগুলো আছে তাদেরকে স্মরণ করেছি, তারা সবসময় হেল্প করেছে। আমাদের আর্ক এঞ্জেলসরা সবসময়, আমার তো যেন মনে হয় যেন আর্ক এঞ্জেলস ছাড়া আমি এক পাও চলতে পারবো না। আমার যখনই কোনো প্রবলেম হবে ডাইরেক্ট কল করি এবং অদ্ভুতভাবে সব সময় প্রতিটা মুহূর্তে আমি ফল পাই, প্রতিটা মুহূর্তে, মানে ম্যাজিকের মতন চোখের নিমেষে আমি ফল পাই। যেটা বলছিলাম দিদি যে আমি নতুন করে একটা নিজের ব্যবসা শুরু করেছি। তো আমি এখানেই বলি সবাইকে, দর্শকদের উদ্দেশ্যে, যে আমি তো চুঁচুড়ায় থাকি, আমি বর্তমানে একটা খাবারের ব্যবসার সাথে যুক্ত। আমি বিভিন্ন রকম খাবার বানাই। তো আমার দোকান আছে একটা, আমি সেখানে মোমো এবং বিশেষ কিছু স্ন্যাক্স আইটেম করে থাকি। তো কারোর যদি প্রয়োজন মনে হয় সে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারে। এছাড়াও অনেক বিভিন্ন ধরনের খাবার আমি বানিয়ে থাকি, যেগুলো স্পেশাল অর্ডারে। এবার ছোটোখাটো যদি ঘরোয়া কোনো অনুষ্ঠান হয় সেক্ষেত্রে যা রিকোয়ারমেন্ট থাকে সেই অনুযায়ী বানিয়ে দিই। এছাড়াও আরও বিভিন্ন ধরনের মানে ঘরোয়া খাবারের নিমকি, ঠেকুয়া, এই ধরনের জিনিসও আমি বানিয়ে থাকি, দিই, অবশ্যই সেগুলো অর্ডারে। তো কারোর যদি প্রয়োজন হয় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারে। তো দিদি আমি রিকোয়েস্ট করবো যদি আমার নাম্বারটা একটু দিয়ে দাও দিদি তুমি।
বলে দাও নাম্বার,
তো বলে দেবো?
বলে দাও, যার দরকার হবে যোগাযোগ করবে।
ঠিক আছে, দরকার হলে এই ভিডিও দেখে যদি কারোর প্রয়োজন বোধ হয় তো আমাকে কল করতে পারে। আমার ফোন নাম্বার 9432896144।
আমি তো বর্ধমানে থাকি, তো আমার যে পার্লারটি আছে সেটা আপনারা আসতে পারেন সেখানে। আমি তত্ত্ব সাজাই, বিয়ের কেউ তত্ত্বর অর্ডার নিই, তত্ত্ব সাজানো সব কিছু সুন্দরভাবে সব করে দেওয়া হয়। আমি বহু বছর ধরেই এটাতে তত্ত্বটা আমি বহু বছর ধরেই করছি। তো আমার ফোন নাম্বার হচ্ছে 9635094600, বাবুরবাগ ইন্দ্রপ্রস্থে আমার বাড়ি। ম্যাম আমাদেরকে যেভাবে গাইড করছেন তাতে আত্ম নির্ভরতা বা একটা ভরসা পাচ্ছি আমরা, মনে যে আরো বেশি জোর পাচ্ছি যে ব্যবসা যাতে এগিয়ে যাওয়ার।
আর এগিয়ে যাওয়া, এগিয়ে যাওয়া।
আবার ব্যবসার জন্য এই ভিডিওটাও ইউজ করছি,
হ্যাঁ, সেটাই।
আমি ভিডিওটা ইউজ করে ব্যবসাও করছি।
হ্যাঁ ম্যাম,
ঠিক আছে, ভালো তো, সব দিকে উন্নতি হোক। রেইকি মানে কি শুধু কি শরীর তা না, সব দিকে উন্নতি।
সেটাই,
আর আমি চাই সবাইকার উন্নতি হোক, সবাই ভালো থাকুক।
সেটাই। আপনারা সবাই আশীর্বাদ করুন যেন আমরা খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারি।
একদম একদম
হ্যাঁ, আপনাদের বিশেষ করে দিদিকে তো সবসময় বলি, দিদির হাত মাথার উপরে থাকলে নিশ্চয়ই এগিয়ে যাবো।
ঠিক আছে, সবাই ভালো থাকুক, ইউনিভার্সের হাত থাকুক, দিদি নয় ইউনিভার্স। আচ্ছা,
হ্যাঁ, ইউনিভার্সকে পাওয়া তোমার মাধ্যম দিয়ে।
সবাই ভালো থাকুক। আচ্ছা, আজকে তাহলে ভিডিওটা আমরা এখানেই শেষ করতে পারি নাকি?
হ্যাঁ, অবশ্যই, ঠিক আছে,
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, তাহলে সবাইকে প্রণাম জানাও, জানিয়ে ভিডিওটা শেষ করি।
নমস্কার।